হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে ভিডিওটি এনেছি এই ভিডিওতে থাকবে চন্দ্রমল্লিকা গাছের সম্পূর্ণ পরিচর্যা। এই চন্দ্রমল্লিকা গাছ লাগানোর জন্যে কিভাবে মাটি প্রস্তুত করতে হবে, এই গাছে কি কি পোকা বা কীট পতঙ্গ দেখা যায় তার বর্ণনা এবং এর থেকে প্রতিকার সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে পাবেন। এখানে আমি ড্রামের মধ্যে কিছুটা জল নিয়ে তার উপরে হিউমিক অ্যাসিড ছড়িয়ে ভালো করে এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু পরবর্তীকালে আমার কাজে লাগবে। এখানে দেখছেন এই দুটো চন্দ্রমল্লিকা গাছ আমি বসাবো বলে জল দেইনি, ফলে গাছগুলো একটু ঝিমিয়ে পড়েছে। আমি প্যাকেট থেকে খুব ভালোভাবেই গাছগুলোকে বার করে নিলাম, কিন্তু গাছগুলো খুবই শুকিয়ে গেছে। আর এই গাছটার গোড়া থেকে আবার নতুন ডাল ছাড়ছে, তো আমি খুব সাবধানে গাছটা বের করে নিলাম। এবারে এই দুটো গাছ আমি একসাথে হিউমিক অ্যাসিড মিশ্রিত জলের মধ্যে বুড়িয়ে দেবো। এখানে একটা কাজ হবে, একটা হচ্ছে কয়েক মিনিটের মধ্যেই কিন্তু গাছগুলো একদম তরতাজা এবং সতেজ হয়ে যাবে। দেখুন আপনারা, আমি আধ ঘন্টা মতো বুড়িয়ে রেখেছিলাম। আর আরেকটা কারণ হচ্ছে, যেহেতু আমি নতুন গাছ বসাবো সেই জন্যে রুটের কোনো রকম শক লাগবে না। এই গ্রো ব্যাগের মধ্যে গার্ডেনের কিছু শুকনো পাতা আমি প্রথমেই ভরে নিয়েছি, তার উপরে আমি কিছুটা ছাই দিয়ে দিয়েছি। এই ছাই যেহেতু শুকনো পাতা দেওয়া আছে, যাতে পিঁপড়ে না লাগে তার থেকে কিন্তু এই ছাই রক্ষা করবে। এবারে আমি বালি, মাটি দুটো সমপরিমাণে এবং কোকোপিট তার অর্ধেক নিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এর মধ্যে আমি কোনো রকম সার প্রয়োগ করব না। আমার ভিডিওতে আমি আগেই বলেছি চন্দ্রমল্লিকা এবং গাঁদা গাছে কিন্তু প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়। আর এই গাছের প্রধান খাবার হচ্ছে খোল পচানো জল বা খোল সার। আমি এই গাছটা বসানোর এক সপ্তাহ পর থেকে এর মধ্যে খোল পচানো জল দিতে থাকবো, কারণ এই সময় কিন্তু গাছের খাদ্যের খুবই প্রয়োজন। আমি এইভাবেই দুটো গাছ বসিয়ে নেব এবং এর মধ্যে থেকে যাতে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে এবং কোনো রকম পোকামাকড়ের আক্রমণ না হয়, সেই জন্যে কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে কাকা ওষুধটাকে ব্যবহার করব। আপনারা চাইলে 15 দিন অন্তরও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু নিম তেল বাইরে থেকে ব্যবহার করি না, তাই আমি কাকাটাকেই প্রত্যেকটা গাছের মধ্যে স্প্রে করে দেবো। এই কাকা কীটনাশক ওষুধের উপর আমার আলাদা ভিডিও আসবে, আপনারা অবশ্যই সেটা দেখবেন। আমি আই বাটনে পিন পয়েন্ট করে দেবো।
আমি খুব ভালো করে গোড়ার মধ্যে মাটিটা দিয়ে দিচ্ছি, কারণ এই গাছে আমি কিন্তু এক বছরের শুধুমাত্র এবছরের জন্যেই ফুল নেব না, কারণ আমি এটা কিন্তু মাদার প্ল্যান্ট তৈরি করব। আমি আপনাকে দেখাবো, আমার আগের বছরের একটা মাদার প্ল্যান্ট আছে, সেই গাছে কিন্তু কুড়িও এসেছে। সেই গাছটাতেও আমি রিপোর্টিং করব আজকের, সেটা আপনাদের দেখিয়ে দেবো। এখন আমি এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জলটা খুব ভালো করে গাছের গোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমাকে জল দিতে দিতে এই পুঁচকেটাও কিন্তু বালতি নিয়ে চলে এসেছে। এটাও স্নানের বালতি, বালতি আর মগ নিয়ে চলে এসেছে। ও গাছে জল দেবে, গাছে জল তো দেবে না, বালতি দিয়ে মেরে আমার গাছগুলোকে সব ভেঙে দেবে। ওই যে দেখুন মার হাত ধরে চলে আসছে, মাকে টানতে টানতে চান হয়ে গেছে, বালতিটা নিয়ে চলে এসেছে। আর গাছগুলো না ভেঙে দেয়, এত বদমাইশি না। আর এটা হচ্ছে আমার সেই মাদার প্ল্যান্ট। এখানে দেখছেন গাছের গোড়ার মধ্যে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। এর আগে কাকুটা ঘাস পরিষ্কার করার সময় আমার এই গাছের ডালগুলো সব ভেঙে দিয়ে গেছিল। কয়েকটা ডাল বেঁচে আছে, বেশিরভাগ ডালটাই কিন্তু ভেঙে দিয়েছিল। এখানে আমি তিনটে গাছ করেছিলাম, তিনটে আলাদা আলাদা কালার ছিল, কিন্তু তিনটের মধ্যে আমি দুটোই বাঁচাতে পেরেছি। এই ডালটা তো পুরোই শুকিয়ে গেছে। মানে এখানে যে গাছগুলো ছিল মাত্র তো দুটো বেঁচে ছিল, তার মধ্যে বেশিরভাগ ডালই কাকু পরিষ্কার করার সময় ভেঙে দিয়েছে। তো আর মাটিটাও খুব শক্ত হয়ে গেছে। এর মধ্যে কোনো রকম আমি নিচে পাতা দিয়েছিলাম, সেই পাতাগুলোই দেখতে পাচ্ছেন কেমন সার হয়ে গেছিল। আগের বছরে রিপটিং করেছিলাম, সেই গাছটাই কিন্তু এখানে রয়েছে। আমি তারপরে আর কোনো কিছুই করতে পারিনি। এই যে গাছটা, গাছের ফুলের কালারটা কিন্তু খুব সুন্দর। আমি এর মধ্যে আজকের কিছুটা মাটি মিশিয়ে দেবো। এর মধ্যে বালি আর কোকোপিটের পরিমাণ বেশি আছে, মাটির পরিমাণটা একটু কম আছে, কারণ এই টবের মধ্যে শুরুতে যখন বসিয়েছিলাম তখন কিন্তু এর মধ্যে কোনো রকম আমি কোকোপিট বা বালি মেশাইনি, শুধু নর্মাল মাটিতেই বসানো ছিল। সেই জন্যে এখন একটু মাটির পরিমাণটা কম করে দিয়েছি।
মাটিটা আবার এ করলে আবার করছো
আর এর মধ্যে আমি হিউমিক অ্যাসিড প্রথমেই মিশিয়ে দিয়েছি, যার জন্য জল দিলে ডাইরেক্ট এখানে লেগে যাবে। আমি এখন খোঁটা একটা পুঁতে দিচ্ছি, কারণ ডালটা হেলে যাচ্ছে, একটা সাপোর্ট দরকার।
কি দড়ি দিয়ে আবার বেঁধে দিতে যাচ্ছে, ও নিজে থেকেই
আর সাইডে একটা জায়গা রয়েছে, এখানটা অন্য আর একটা কিছু বসিয়ে দেওয়া যাবে। কিন্তু গাছের গোড়া থেকে অনেক কিন্তু ছোট ছোট গাছ হয়েছে।
ক্যামেরা হচ্ছে, তোমার কি নিচ দিকটা দেখাতে হবে?
আপনারা যেমন জানেন চন্দ্রমল্লিকার গাছ যদি গোড়া বেঁচে যায় তাহলে তার থেকে কিন্তু অনেক গাছ থেকে যায়।
হ্যাঁ হচ্ছে, ওইগুলোতেই দেখাচ্ছে।
তাহলে এটা কিন্তু আমার আগের বছরের বসানো গাছ, তার থেকেই কিন্তু আমি এবছরে নতুন ফুল পাচ্ছি।
ওইগুলো কি করে হলো?
তো যারা এটা বলে থাকে যে চন্দ্রমল্লিকা গাছ বাঁচানো যায় না, তারা দেখে নিন, এটা কিন্তু আমার আগের বছরের গাছ।
ওই গাছ থেকে পড়ে গেছে, ঘাস
ফুল হলেই বুঝতে পারবেন, আমি আপনাদের শেয়ার করব।
আগের বছরের ফুল আর এবছরের ফুল আপনারা দেখলেই বুঝতে পারবেন। চন্দ্রমল্লিকা ফুলের কিন্তু প্রধান সমস্যা হচ্ছে জাপ পোকা। এর জন্যে কিন্তু নিয়মিত আপনাদের পেস্টিসাইড স্প্রে করে যেতে হবে। আমি যেহেতু জৈব উপায় করি সেই জন্যে কাকাটা ব্যবহার করছি, আপনারা অন্য কোনো ওষুধও ব্যবহার করতে পারেন। আর এবছর যে বাস্কেটের মধ্যে বা গ্রো ব্যাগের মধ্যে, আমার হাতে বানানো গ্রো ব্যাগের মধ্যে যে গাছ দুটো বসিয়েছি সেগুলো কিন্তু আমি মাদার প্ল্যান্ট তৈরি করব, তার ভিডিও আপনাদের জন্য আসবে। এই গাছে কেমন ফুল হয় সেই ফুলের ভিডিও কিন্তু আপনাদের জন্য আনবো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।